এই ক্লাসে আমরা ন্যারেশনের একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং আমাদের আজকের যে কোয়েশ্চেন সেটা নেওয়া হয়েছে সিলেট বোর্ড দুই হাজার বাইশ থেকে। চলো আমরা আজকের কোয়েশ্চেনটা দেখি এবং এই কোয়েশ্চেনের narration কিভাবে চেঞ্জ করতে হবে সেটা শিখে ফেলি। ফার্স্টে খেয়াল করো, ন্যারেশনের ক্ষেত্রে নর্মালি এরকম একটা প্যাসেজ থাকে এবং সেটা বেশিরভাগ ক্ষেত্রে একটা ডিরেক্ট স্পিচের প্যাসেজ হয় এবং তোমার কাজ হলো এই প্যাসেজটাকে ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করা। এবং সেটা করার জন্য, ইনফ্যাক্ট সেটা করার আগে তোমার উচিত প্যাসেজটা একবার দুইবার পড়ে নাও। চলো আমরা প্যাসেজটা দেখি। Could I help you sir, said the receptionist. Receptionist বলেছে যে আমি আপনাকে সাহায্য করতে পারি কিনা। The man replied sure. দেখো আরেকটা ব্যক্তি ছিল সেখানে যিনি বলেছে যে sure, I want to meet the managing director of the company. আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে দেখা করতে চাই। Receptionist said do you have an appointment? তো আপনি তো দেখা করতে চান, সেজন্য কি আপনার অ্যাপয়েন্টমেন্ট করা আছে, এটা জিজ্ঞেস করেছে রিসেপশনিস্ট। Yes I have. লোকটা বলেছে যে হ্যাঁ, তার অ্যাপয়েন্টমেন্ট আছে। Wait for a while said the receptionist. এইবার রিসেপশনিস্ট বলেছে যে আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে কিছুক্ষণ অপেক্ষা করেন। দেখো আমাদের এই প্যাসেজটা পড়ার উদ্দেশ্য হলো একটা ডিরেক্ট স্পিচের মধ্যে তোমার দেখা যায় যে নর্মালি দুইজন স্পিকার থাকে এবং এইটা বুঝতে পারা যে কোন স্পিকার কোন স্পিচটা বলেছে, কার কথা কোনটা, এটা বুঝতে পারা গ্রামার বুঝতে পারার চাইতেও বেশি ইম্পর্টেন্ট। কেন আমি এটা বলছি? কারণ তোমার গ্রামার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কিন্তু তুমি যদি একজনের কথা, একটা স্পিকারের কথা আরেকটা স্পিকারের সাথে দিয়ে দাও, লিখে দাও, তাহলে কিন্তু গ্রামার ঠিক থাকলেও তুমি মার্ক পাবে না, অনেক বড় একটা ভুল হয়ে যাবে। সো আমরা ন্যারেশনের কোয়েশ্চেনটা শুরুতেই একবার দুইবার পড়বো, পড়ে কোন কথাটা কে বলেছে এইটা আগে ফিগার আউট করার চেষ্টা করব। দেখো আমরা সেটা অলরেডি করে ফেলেছি। আমাদের এখানে দুইজন স্পিকার আছে, একজন হলো the receptionist এবং আরেকজন the man. এবং এই দুইজন স্পিকারের কথাগুলো দেখো আমরা আইডেন্টিফাই করে ফেলেছি। এইবার চলো আমরা এই প্যাসেজটাকে, এই স্পিচগুলোকে ডিরেক্ট থেকে ইনডিরেক্টে কিভাবে লিখতে হবে, কনভার্ট করতে হবে সেটা দেখি। ফার্স্টে খেয়াল করো, আমরা এই যে প্রথম অংশটুকু যদি নেই যে could I help you sir said the receptionist, এইটুকুকে আমরা শুরু করবো এটা দিয়ে। সো এটা হলো রিপোর্টিং ভার্ব, এটা হলো রিপোর্টেড স্পিচ। তাহলে আমরা শুরু করব রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিয়ে, which is receptionist. তাহলে দেখো আমরা শুরু করব the receptionist দিয়ে। তারপর দেখো এটা যেহেতু কোয়েশ্চেন, এই জন্য আমরা বলবো আস্কড। আস্কের আগে আমরা রেসপেক্টফুলি দিয়েছি কারণ কোয়েশ্চেনের মধ্যে স্যার আছে। তুমি এটা খেয়াল রাখতে পারো, স্পিচের মধ্যে যদি স্যার থাকে তাহলে এখানে আমরা রেসপেক্টফুলি কথাটা অ্যাড করে দিব। So the receptionist respectfully asked, কাকে জিজ্ঞেস করছে সেটা বলে ফেলি। The man respectfully asked the man সেই লোকটাকে জিজ্ঞেস করেছে। এবার আমরা ইফ ব্যবহার করব। কেন ইফ ব্যবহার করব? কারণ দেখো, এটা একটা কোয়েশ্চেন, এটা যেহেতু ইয়েস নো কোয়েশ্চেন, এটার মধ্যে যেহেতু কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড নাই, এই জন্য আমরা ইফ ব্যবহার করেছি। দেন আমরা সাবজেক্ট এবং বাকি ভার্বগুলো লিখে দিতে পারি এভাবে, he could help him, if he could help him. এখানে হি বলতে কিন্তু রিসেপশনিস্টকে বোঝাচ্ছে, এই জন্য আমরা ব্র্যাকেটের মধ্যে আর দিয়ে দিয়েছি। এখানে দেখো যে could I help you sir said the receptionist, এই কথাটাকে আমরা এইভাবে ইনডিরেক্টলি লিখতে পারি, the receptionist respectfully asked the man if he could help him. পরের সেন্টেন্স দেখো, the man replied sure I want to meet the managing director of the company. So এটাকে আমরা ইনডিরেক্ট এমনি করতে পারি, the man replied. দেখো আগের ক্লাসে বললাম যে যখন কোয়েশ্চেনের পরে কেউ কিছু বলে সেটাকে আমরা সেইড না বলে রিপ্লাইড বলবো। The man replied, কি রিপ্লাই করেছে? দেখো এখানে শিওর একটা কথা আছে, শিওর মানে কিন্তু অবশ্যই। এই শিওর কথাটাকে আমরা এভাবে লিখতে পারি শিওরের পরিবর্তে with assurance. The man replied with assurance, একটু নিশ্চয়তা দিয়ে উত্তর করেছে, অ্যান্ড সেইড that, এবং বলেছে যে কি বলেছে দেখো যে হি, এই যে আই এর পরিবর্তে হি হয়েছে, হি মানে the man, ম্যানকে বোঝাচ্ছে। ওয়ান্টেড, দেখো এখানে ওয়ান্ট ছিল কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট ছিল, আমরা এখানে কি করেছি পাস্ট ইনডেফিনিট করেছি। এটা narration এর একটি খুবই বেসিক রুলস যে তোমার টেন্স যদি প্রেজেন্ট ইনডেফিনিট হয় তাহলে পাস্ট ইনডেফিনিট করতে হয় ইনডিরেক্টে এসে। So he wanted to meet the managing director of the company. তো বাকিটুকু দেখো প্রিটি মাচ সেম আছে, চেঞ্জ হয়নি খুব একটা। সো এই যে sure I want to meet the managing director of the company, এইটাকে ইনডিরেক্ট করে আমরা এভাবে লিখতে পারি যে the man replied with assurance and said that he wanted to meet the managing director of the company. পরে কি থাকলো দেখো যে do you have an appointment, এটা কিন্তু রিসেপশনিস্ট বলেছিল, তাহলে এটা আমরা আবার রিপোর্টিং ভার্বের সাবজেক্ট এভাবে দিয়ে শুরু করতে পারি যে দেন হি, এখানে হি মানে কিন্তু রিসেপশনিস্ট, আস্কড হিম আবার জিজ্ঞেস করেছে যে, তাহলে আবার দেখো ইফ হবে কারণ এটাও ইয়েস নো কোয়েশ্চেন, যে if he had an appointment, তার কি অ্যাপয়েন্টমেন্ট করা আছে কিনা এটা জিজ্ঞেস করেছে। আবারও দেখো হ্যাভ ছিল, প্রেজেন্ট ইনডেফিনিট ছিল, এই জন্য এখানে পাস্ট ইনডেফিনিট হয়েছে, have an had an appointment হয়েছে। তো এবার থাকলো এটুকু তো হয়ে গেল, এই এই পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট তো হয়ে গেল। এবার yes I have he said, এবার দেখো চলো আমরা এটা কেমন করি। The man replied in the affirmative, in the affirmative, এই যে ইয়েস থাকলে যদি স্পিচের মধ্যে ইয়েস থাকে তাহলে ইনডিরেক্ট করলে সেটা রিপ্লাইড ইন the affirmative এটা লিখতে হয়। আই হ্যাভের পরিবর্তে আমরা লিখেছি and said that he had. So ইয়েসের জন্য the man replied in the affirmative and I হ্যাভের জন্য এই যে and said that he had, এই অংশটুকু হয়েছে।
একদম last part wait for a while, এইটুকুকে আমরা এমনি চেঞ্জ করতে পারি। So the receptionist told him, তাই রিসেপশনিস্ট তাকে বলেছিল to wait for a while, কিছু সময় অপেক্ষা করার জন্য। এখানে দেখো, এখানে দ্যাট বা কোনো কানেক্টর ব্যবহার হয়নি, এর কারণ হলো এটা একটু খেয়াল করো যে ওয়েট ফর এ ওয়াইল এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। সো ইম্পারেটিভ সেন্টেন্সে কানেক্টর হিসেবে টু বসে। এটা আমি অবশ্য ন্যারেশনের বেসিক ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছিলাম। সো এখানে ইম্পারেটিভের জন্য টু হয়েছে, আর ওয়েট ফর এ ওয়াইল বাকি যেটুকু দেখো যেরকম ছিল ঠিক সেভাবেই হয়েছে। সো দেখো, তুমি যদি ন্যারেশনের একদম বেসিক বিষয়গুলো না বোঝো, বিশেষ করে ন্যারেশনের টেন্স কিভাবে পরিবর্তন হয়, পার্সন কিভাবে পরিবর্তন হয়, তারপর কিছু ওয়ার্ড কিভাবে পরিবর্তন হয়, এগুলো যদি তুমি একেবারেই না বোঝো তাহলে এই ক্লাসটা I think তুমি ভালো বুঝতে পারবে না, রিলেট করতে পারবে না। তো সেটার জন্য আমি তোমাকে পরামর্শ দিব, ন্যারেশনের একটা বেসিক ক্লাস আছে আমার চ্যানেলে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেই ক্লাসটা দেখে নিতে পারো, খুব হেল্পফুল হবে তোমার জন্য এবং এগুলো আরও বেটার বুঝতে পারবা। সো আপাতত দেখো আমরা কোয়েশ্চেনটা তো সলভ করে ফেললাম। তো তোমার যদি কোনো কনফিউশন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্টসে লিখতে পারো। আর আমাদের আজকের ক্লাস আপাতত এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.